নমস্কার, আপনারা দেখছেন গত 3-4 দিন ধরে Boycott Maldives মুভমেন্ট। মালদ্বীপের তিনজন মন্ত্রী, একজন ভারতীয়দের নোংরা ও ভারতীয়দের রুম থেকে দুর্গন্ধ বের হয়, দ্বিতীয়জন প্রধানমন্ত্রীকে দালাল, জোকার ও ইসরায়েলের পাপেট বলে মন্তব্য করেছেন। এই মন্তব্যের ফলে ভারতবর্ষ ব্যাপী এক প্রতিবাদে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। সেখানে কেউ বাদ নেই, অমিতাভ বচ্চন থেকে শুরু করে সালমান খান থেকে শুরু করে ক্রিকেটার সচিন টেন্ডুলকার থেকে শুরু করে আপনাদের অমিতাভ বচ্চন উনি বলেছেন যে Bharat আত্মনির্ভর, Bharat আত্মনির্ভরের পথে বাধা হয়ে দাঁড়ালে তার ফল মালদ্বীপকে ভুগতে হবে। এর ফলে ভারতের দ্বিতীয় লার্জেস্ট যে টিকিট বুকিং আছে Easy my trip, দেশের স্বাভিমানের প্রতীক হয়ে তিনি মালদ্বীপের সমস্ত বুকিং রদ করেছেন। তো এর এক কারণ আছে, সেই কারণ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালদ্বীপে সরকার পরিবর্তন হওয়ার পর থেকেই বর্তমানে যে সরকার, সে কট্টরপন্থী সরকার, সে Bharat বিরোধী ইস্যু নিয়ে গদিতে এসেছেন। সেই ব্যাপার এখন ভারতের প্রধানমন্ত্রী তো যেদিন থেকে প্রধানমন্ত্রী হয়েছেন সেদিন থেকে আত্মনির্ভর এক যে মুভমেন্ট, সেই আত্মনির্ভর মুভমেন্ট আছে। সেই ভারতের প্রধানমন্ত্রী হঠাৎ Lakshadweep যান এবং সেইখানে Lakshadweep যাওয়ার পরে সেখানে যে স্কুবা ডাইভিং, যে সমুদ্র সৈকতের যে সমস্ত প্রাকৃতিক যে সেগুলো ছবি তুলে তিনি বলেন যে আপনারা বিদেশে ভ্রমণ করার আগে একবার Lakshadweep আসুন। এই যে উৎসাহিত করা ভারতীয় ট্যুরিস্টদেরকে এইখানেই মালদ্বীপের গায়ে লেগেছে। অ্যাকচুয়ালি ভারতের পশ্চিম দিকের আপনার যে আরব সাগর আছে, সেই আরব সাগরে ভারতের কিছু দূরে আছে Lakshadweep, আর একটু দূরে আছে আপনার maldives। Maldives একটি স্বাধীন রাষ্ট্র আর Lakshadweep হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল।
ভারতের Lakshadweep এবং মালদ্বীপের প্রাকৃতিক পরিবেশ বা কোরাল দ্বীপ সেম এক, শুধুমাত্র সেখানে দ্বীপের সংখ্যা বেশি এবং জনসংখ্যা বেশি Lakshadweep এর তুলনায়। এইভাবে প্রধানমন্ত্রীর যে উৎসাহিত করার যে দৃশ্যগুলো, সেইটা মালদ্বীপের খারাপ লেগেছে। ওরা বুঝতে পেরেছে যে যদি Lakshadweep Tourist পয়েন্ট হয়ে দাঁড়ায় তাহলে আমাদের মুশকিল আছে। সেই সময় তিনজন মন্ত্রী, দুজন মহিলা মন্ত্রী, একজন পুরুষ মন্ত্রী, তারা এই সকল কমেন্ট করে। যে একজন প্রথমে বলেন যে ভারতীয়দের রুম থেকে গন্ধ আসে, তারা পরিষ্কার নয়, তারা বাইরে শৌচকর্ম করে, এইভাবে বিভিন্নভাবে করেন। তারপর একজন মহিলা মন্ত্রী তিনি আবার সীমা ছাড়িয়ে যান। তিনি বলেন যে Narendra Modi একটা জোকার, ইসরায়েলের পাপেট, এইভাবে বর্ণনা করে। এর ফলে ভারতের আত্মসম্মান বোধ হয়, ভারতের যে Tourist তাদের আত্মসম্মান বোধ হয়। তারা সঙ্গে সঙ্গেই বুকিং, আপনার তাদের ticket booking February, March, April 2024-এর যে বুকিং ছিল, সঙ্গে সঙ্গে রুম বুকিং, আপনার টিকিট বুকিং এগুলি ক্যান্সেল করে Lakshadweep বুকিং করে। এর ফলে মালদ্বীপ তাদের যে অকাত বলা হয় যেটাকে, তারা বুঝতে পারে। তারা সঙ্গে সঙ্গে তাদের তিনজন মন্ত্রীকে সাসপেন্ড করে এবং সেখানের সরকার পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সাথে ভালো ব্যবহার সুসম্পর্ক থাকুক এই নিয়ে আকুতি মিনতি করতে থাকে। দেখুন বিভিন্ন News চ্যানেলে আছে বিভিন্ন রকম মালদ্বীপ বিবাদ মে Bharat কে সাথ খাড়া হওয়া ইসরায়েল। আবার এটা শোনার পরে ইসরায়েল সঙ্গে সঙ্গেই তারা বলে যে আমরা ওখানে Tourist যে আছে Lakshadweep এর, সেখানে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব, সেখানে নিবেশ করব, সেখানের যে জল, যে খাওয়ার জল, সেটাকে পানীয় উপযোগী করব। এইভাবে চারদিকে আলোড়ন সৃষ্টি হয়। দেখুন একসাথ 3 লাখ বুকিং ক্যান্সেল, এখানে এই রিসেন্ট খবর, একসাথ 3 লাখ বুকিং ক্যান্সেল, বিভিন্ন এখানে দেওয়া আছে। আপনার দেখুন, একসাথে ভারতীয়রা Boycott মুভমেন্ট চালায় এবং সাথে সাথে ফিজিক্যালি তারা টিকিট, রুম, সমস্ত কিছু মালদ্বীপের যে ছিল অ্যাডভান্স সেগুলোকে ক্যান্সেল করে। তার ফলে তারা বুঝতে পারে যে আমাদের যে ট্যুরিস্টের উপরে আমাদের যে জীবন জীবিকা নির্ভর করে, তার বেশিরভাগ Tourist ইন্ডিয়ান বা ভারতীয়। এই সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।